আপনার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে, বাট হচ্ছে আপনার যেইটা চয়েস হচ্ছে বা আপনি যেইভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্যাকেটিংটা আপনাকে একটু দেখাই।
এগুলো কি ডেলিভারি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন, আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন, এই প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায়, রং কস 100% গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা।
আচ্ছা, চমৎকার, 100% গ্যারান্টি।
জি জি, প্রত্যেকটা, কারণ নিজস্ব কারখানার থেকে তৈরি।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি সেল করতেছেন এখানে?
ভাই আজকে হচ্ছে আপনার রুম সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য যা যা দরকার পুরো সেটটি আমার কাছে পেয়ে যাচ্ছেন ভাই, পুরো সেট ভাই।
পুরো সেট? আচ্ছা, তো সেটের মধ্যে কি কি থাকছে?
ভাই আমাদের সেটের সাথে অলরেডি দেখতে পারতেছেন, ফার্স্টেই আপনি দেখবেন পর্দা, যে আপনার জানালা সুন্দর করার জন্য দুইটা পর্দা পেয়ে যাচ্ছেন।
হুম
এরপরে থাকছে হচ্ছে আপনার বিছানার চাদর, তারপরে হচ্ছে দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, এবং সাথে পাচ্ছেন হচ্ছে একটা কমফোর্টার, যে কমফোর্টার সেট।
হুম আচ্ছা আচ্ছা, কমফোর্টার, আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে হচ্ছে আপনার কমফোর্টার কাভারটাও পেয়ে যাবেন, মানে টোটালি।
কাপড়টাও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে আপনার ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে, বাট হচ্ছে আপনার যেইটা চয়েস হচ্ছে বা আপনি যেইভাবে নিতে চান ওইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
দেখেন এই যে আপনাকে আর একটা কালেকশন দেখাচ্ছি, আমাদের কাছে হচ্ছে এটা হচ্ছে পুরো দুই সেট আপনাকে দেখাইলাম। আমাদের কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আর সব থেকে ভাইরাল কালেকশনগুলো আমাদের এইখান থেকেই মেক করা, নিজস্ব কারখানার থেকে তৈরি করা।
আচ্ছা, হুম হুম
আমাদের কারখানা আছে, বাট এইখানে হচ্ছে আমাদের যেখান থেকে আপনার ডেলিভারি করা হয়, আমাদের এখানে প্যাকেটিং চলতেছে, আপনি চাইলে দেখতে পারেন।
হুম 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 আচ্ছা, একটু দেখাই দিই।
দেখেন এই যে আমাদের কিন্তু একবারে রেডি স্টক প্রোডাক্টসগুলা এই যে আমাদের সব তৈরি।
হ্যাঁ,
দেন হচ্ছে দেখেন এই যে হচ্ছে আমাদের প্রোডাক্টস, এই যে এইখানে হচ্ছে আপনার এন্ট্রি হচ্ছে, এই যে আমাদের প্রোডাক্টস। এই প্যাকেটিংটা আপনাকে একটু দেখাই।
এগুলো কি ডেলিভারি যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের প্যাকেটিংটা দেখেন, আমরা কিন্তু একটা খুব সুন্দর বস্তা দেখেন, এই প্রত্যেকটা কিন্তু এইভাবেই যায়।
আচ্ছা, চমৎকার।
দেন হচ্ছে আমাদের কইরা করে আমাদের বাইরে স্টকে রাখা হয়।
এগুলো কোথায় ডেলিভারি যাচ্ছে?
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন মানে ঢাকার পুরো বাংলাদেশেই যাচ্ছে, আমরা পুরো বাংলাদেশে, জি জি, পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশে যাচ্ছে।
তো এটা হচ্ছে কিন্তু এই যে আপনার যে কমফোর্টার দেখেন পুরো অরিজিনাল লাগতেছে, এটা কিন্তু জি জি, এটার কিন্তু কালার দেন হচ্ছে আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা।
ফ্যাব্রিকটা কিন্তু চমৎকার, 100% গ্যারান্টি।
জি জি, প্রত্যেকটা, কারণ নিজস্ব কারখানার থেকে তৈরি।
হুম
তো আর এর মূল কথা হচ্ছে আপনি এর প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সের যোগাযোগ করুন, তাহলে হচ্ছে আপনার প্রাইসটা বলে দেওয়া হবে এবং আপনি কোনটা নিতে চাচ্ছেন সেটা ছবিগুলাও আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে আপনার প্রাইসটা জানতে পারবেন।
ওকে, আমি আরেকবার জানাতে যাচ্ছি যে একটা সেটের মধ্যে কি কি থাকছে।
জি জি, যেমন হচ্ছে আপনার একটা ফুল সেটের কথা বলি, একটা ফুল সেটে থাকতে হচ্ছে আপনার বিছানার চাদর আছে, তারপরে দেন হচ্ছে আপনার কোল বালিশের কাভার আছে, দুইটা বালিশের কাভার পাচ্ছেন, তারপর হচ্ছে দুইটা পর্দার, মানে দুইটা পর্দার সেট পাচ্ছেন, মানে এক সেট পাচ্ছেন দুইটা।
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা।
দেন হচ্ছে আপনার কমফোর্টার এবং একটা কমফোর্টার কাভার পাচ্ছেন। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে খুচরা এবং পাইকারি নিতে পারেন। দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টস এবং এই যে আমাদের যে কমফোর্টারগুলো আছে সবগুলো কিন্তু আমাদের নিজস্ব স্টক। এবং দেখেন আপনি এই যে এই সাইডটাও দেখতে পারেন যে আমাদের সব স্টক মালগুলো রাখা। তো এগুলো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো যারা পাইকারি নিতে যাচ্ছেন এবং খুচরা নিতে চাচ্ছেন কম দামে খুব ভালো মানের প্রোডাক্টসগুলো, সেগুলো আমরা দিয়ে থাকছি নিজস্ব কারখানার থেকে তৈরি। আপনি চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই আপনার যেটা ভালো লাগবে আপনি হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করেন, ইনবক্স করেন, দেন হচ্ছে আমরা প্রাইসটা আপনাকে বইলা দিব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।